শীতের সন্ধ্যায় বান্ধবীর জন্য বানালাম গরম গরম আমার হাতের স্পেশাল সিঙ্গাড়া। আর এই সিঙ্গাড়াটা এতটাই মজার হয়, দেখতেও এতটা লোভনীয় যে আপনারা দোকানে সিঙ্গাড়াকেও হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়েছিলাম বাসায় মজার গরম গরম সিঙ্গাড়া, যেটা হচ্ছে আমার বান্ধবী বাসায় এসেছিল। আর ও কিন্তু এসেছে অনেক দিন পরে। আমি ভেবেছিলাম যে ওর জন্য অন্য কিছু করব, পরে ভাবলাম যে শীতের দিন যেহেতু গরম গরম কিছু সিঙ্গাড়া বানাই তাহলে খেতে অনেক বেশি মজার হবে। তো তার জন্য আমি সাথে সাথে চলে গিয়েছিলাম সিঙ্গাড়া বানানোর জন্য। আর সিঙ্গাড়া বানাতে আমার যা যা লাগছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে নিয়েছি আমি 1 কাপ ময়দা, অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। তার সাথে বেশি পরিমাণ তেল নিয়েছি এবং তেল আর যে ময়দার মিশ্রণটা ওইটা কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। যখন এরকম দলা দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা পারফেক্টলি হয়েছে। এবং এখানে কিন্তু বেশি পরিমাণ তেল লাগবে। অন্যান্য ডো যেভাবে আমরা তৈরি করি তার থেকে আরও অনেক বেশি পরিমাণ তেল লাগবে। তো এখন ভালো করে একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। অবশ্যই ডোটা কিন্তু সফট হলে চলবে না, একটু শক্ত থাকতে হবে। তো এখন এটাকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিব। যতক্ষণ বেশি রাখা যাবে ততই এটা ভালো হয়। তো এদিকে আমি এবার কিছু আলু কেটে নিয়েছি আর এখানে একটু চিকেন নিয়েছি। আমি এটার মধ্যে সিঙ্গারার মধ্যে একটু চিকেন দিব, তাহলে অনেক বেশি মজার হবে খেতে। আর আমি একটু মশলা বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি যেহেতু অল্প একটু মশলা। তো এখানে আমি একটু জিরা বাটা আর একটার মতো পেঁয়াজ দিয়েছিলাম আর 2-3টার মতো কোয়া রসুন বেটে দিয়েছি। একটু গরম মশলাও ছিল। এখন আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, একটু অল্প দিতে হবে, তার কারণ এটা আমি পুর হিসেবে ব্যবহার করব, বেশি তেল হলে কিন্তু ভালো হবে না। তো এদিকে আলুগুলো দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়েছি আর উপর থেকে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু এই পুরটা খেতে বেশি মজা হয়। আলুটা আগে থেকে একটু ভাজা ভাজা হলে আমার মনে হয় যে এই সিঙ্গারার পুরটা কিন্তু অনেক বেশি মজা করে তৈরি করা দরকার, কারণ এটাই মেইন। তো এখানে আমি একটু ওই যে ম্যাজিকের যে স্বাদ মিশালি যেই মশলাটা থাকে ওইটা দিয়েছি, এটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এরপরে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর লাস্টের দিকে আমি খুবই সামান্য একটু পানি দিয়েছি, একটু মাখা মাখা ভাব হয়। তো পানিটা একদম শুকিয়ে গেলে তখন একটু ধনিয়া পাতা দিয়েছি, যেহেতু এখন শীতকাল তো ধনিয়া পাতাটা একটু দিতেই হবে, তার জন্য দিয়েছিলাম। খুবই ভালো একটা ফ্লেভার আসে এটা দিলে। তো এখন হচ্ছে পুরটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো পুরটা ঠান্ডা করে দিয়েছি। এদিক দিয়ে আমার ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। দেখুন ডোটা কত সুন্দর এখন সফট হয়েছে। তো এখন আমি ভালো করে হাত দিয়ে আর একটু মুথে নিচ্ছি। এরপর আমি ডোটাকে এরকম লম্বা করে একটা গোল করে নিব, মানে লম্বা করে নিচ্ছি। আমি হাত মানে ছুরি দিয়ে এটাকে কেটে নিব বিভিন্ন সাইজে, মানে যতগুলো আমি হচ্ছে সিঙ্গারা তৈরি করব। তো এই যে আমি একদম সমানভাবে সবগুলো কেটে নিয়েছি। এখানে আমার 13টার মতো সিঙ্গারা হয়েছিল। আর আমি একদম 1 কাপ ময়দায় আমার 13টার মতোই সিঙ্গারা হয়েছে। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো সিঙ্গারা তৈরি করা যায়, বাসায় খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়। তো এইদিকে হচ্ছে আমি সিঙ্গারাগুলো একটু লম্বাটে করে এভাবে বেলে নিয়েছি লেচিগুলো নিয়ে। তারপরে এই যে মাঝখান থেকে আবার কেটে নিলাম, তারপর দুই সাইড এরকম ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নিয়ে এরপরে ভিতরে পুরটা দিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে তারপর ভালো করে এভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি, এপাশের কোনাটা মিশিয়ে নিয়ে তারপর ওপর থেকে মানে ওপর সাইডের যে কোনাটা ছিল ওইটা এনে মিশিয়ে দিয়েছি। একদম দোকানের মতো কিন্তু এরকম পারফেক্ট শেপ হয়েছে। আপনারা এটা দেখে বুঝে নেবেন যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু আসলে মুখে ওভাবে বলা যায় না, দেখে বুঝে নিতে হবে। তো এই যে সবগুলো সিঙ্গাড়া আমি এভাবে বানিয়ে নিব, একদম সুন্দর শেপ হয়েছে না, একদম দোকানের মতো। তো সবগুলো সিঙ্গাড়া আমি সেমভাবে করে নিচ্ছিলাম, তবে লাস্টের কিছু হচ্ছে আমি এভাবে করিনি, লাস্টের কিছু আমি ডিরেক্ট একদম হচ্ছে এভাবে করে দিয়েছিলাম, মানে মিশিয়ে দিয়েছি এনে, ওটা আবার উল্টা করে নেইনি। তো Zarif আবার বায়না করলো যে সে একটা সিঙ্গাড়া বানাবে, এজন্য আমি ওকেও দিয়েছিলাম। ও যেহেতু ছোটো মানুষ, অনেক কিছু আসলে ওর মন চায়, এজন্য আমি ওকে দিই যেন ওর মনটা না খারাপ হয়। তো ছোট্ট একটা সিঙ্গাড়া ও বানিয়েছে। তো যাই হোক, বাচ্চারা মজা করে, বাচ্চারা সবসময় বাসায় কিছু বানালে ওরা খুবই মজা পায়। তো সিঙ্গাড়াগুলো বানিয়ে নিয়েছি, এখন বেশি করে তেল দিতে হবে। এখানে কিন্তু সিঙ্গাড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে, তা না হলে কিন্তু খাস্তা হবে না। আর অবশ্যই সিঙ্গাড়া যখন ভাজতে হবে তখন তেলটা একদম মানে হালকা গরম করে নিতে হবে, বেশি গরম হলে কিন্তু সিঙ্গাড়াগুলো খাস্তা হয় না, নরম হয়ে যায় আর পুড়ে যায়। তো এরপরে সিঙ্গাড়াগুলো দিয়ে দিচ্ছি, তেলটা হালকা গরম হয়ে এলে তারপর অনেকটা সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি এপাশে ওপাশে করে বারবার করে উল্টে দিব যেন এক সাইডে বেশি না হয়, অন্য সাইডে কম না হয়। তো এটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একদম চুলার আঁচটা লোতে রেখে বারবার নাড়াচাড়া করতে হবে আর এটাকে ভেজে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাহলে সিঙ্গাড়াগুলো একদম পারফেক্ট হবে আর খুব সুন্দর খাস্তা হবে, একদম ক্রিস্পি হবে দোকানের মতো। দোকানে দেখবেন সিঙ্গাড়াগুলো ওরা অনেকক্ষণ রেখে দেয়, তারপরেও কিন্তু নরম হয় না। তো এই সিঙ্গাড়াটা আপনি যতক্ষণই রেখে দেন না কিন্তু এটা কোনোভাবেই নরম হবে না। Zarif দেখেন রান্নাঘরে কী করছে দেখে, সে বলছিল যে মামা আমাকে একটু ভিডিও করো। তো ভিডিও করার সময় দেখেন কত সুন্দর একটা ভাব নিচ্ছিল সে। তো যাই হোক, ছোটো মানুষ তো সব কিছুই মানে মাম্মামের কাছে অনেক কিছুই বায়না করে, ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে মাঝে মাঝে আসতে চায়। আবার অনেক সময় যখন আমি বলি ক্যামেরার সামনে আসতে তখন সে একদমই আসে না। তো এই যে সিঙ্গাড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দর কালারও এসে গিয়েছে সিঙ্গাড়ায়। তো এখন আমি আর একটু কালার আনার জন্য আর একটু ভেজে নিয়ে তারপরে এগুলোকে তুলে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে সিঙ্গাড়াগুলো, একদম পারফেক্ট হয়েছে খেতে না এত বেশি মজার হয়েছিল যে আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, সেটা কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন যে এটা আসলে কতটা মজার হয়েছিল। তো এই যে পরে যে সিঙ্গাড়াগুলো ছিল সেগুলোও আমি ভেজে তারপরে তুলে নিব। এখন সবগুলো সিঙ্গাড়া আমি তুলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করতে হবে। আমি কিন্তু মানে ভাজার পরে বেশিক্ষণ আর ভিডিও করতে পারিনি, কারণ এতটা মজার ছিল যে সাথে সাথে খাওয়ার জন্যই সবাই রেডি ছিল। এই সিঙ্গাড়াগুলো আসলে বেশিক্ষণ বাইরে রাখা যায় না, এটা কিন্তু গরম গরমই খেয়ে নিতে হয়। যদি আমি ভিডিওর জন্য বেশি সময় ব্যয় করে ফেলতাম তাহলে কিন্তু এটা একদমই ঠান্ডা হয়ে যেত, এই জন্য বেশিক্ষণ আমি ভিডিও করিনি। তো সিঙ্গাড়াগুলো আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে, একদম মুচমুচে হয়েছে। তো একদম পারফেক্ট একটা সিঙ্গাড়া কিন্তু যে কেউ বাসায় এভাবে বানিয়ে নিতে পারে, দোকানের কেনা সিঙ্গাড়া না কিনে বাসাতে কিন্তু খুব সুন্দর সিঙ্গাড়া বানানো যায়। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।